হাই বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই ভালো আছে। দেখো এইমাত্র সেই সকালবেলা উঠে খাওয়া দাওয়া করে মাঠে গেছি, মাঠে থেকে এখন বাড়িতে এসে স্নান টান করে আমি পুরো এখন রেডি হয়ে যাবো। স্নান করে আসলাম এইমাত্র। এখন জামা কাপড়গুলো একটু ছাড়বো, চুলগুলো পুরো ভিজা। দেখো মাথাটা চুলটা এখন একটুখানি ঘষে দিয়েছি, তা দেখো পুরো চুল একদম শ্যাম্পু দিয়ে ঘষে। আজকে কি সাবান মেখেছি বলো তো? আজকে হচ্ছে নাম্বার 1 সাবান মেখেছি, বুঝছো? গরিব মানুষ তো নাম্বার 1 সাবানই মাখি আমরা। আমাদের আর কি বলবো বলো, গরিব মানুষ হলে যা হয়, যা পাই সামনে তাই মাখি। বন্ধুরা আমার জামা কাপড় ছাড়া হয়ে গেছে, তোমাদের সামনে আবার চলে এসেছি। দেখো এখন হচ্ছে একটু সাজুগুজু করব, মুখে টুখে মাখবো। কি মাখছি মুখে দেখো, একদম তেলতেলা হয়ে যাবে। এখন মুখে ঢুকে মেখে সেজে গুজে নিয়ে আবার তোমাদেরকে নতুন নতুন ভিডিও দিতে। তো গামছাটা দেখো এখানে জড়িয়ে দিয়েছি। আমার হয়ে গেছে, মাখা হয়ে গেল। এখন মাথাটা চুলটা একটুখানি ছাড়াবো।
চুলটা একটু ছাড়াবো এখন, চুলটা ছাড়িয়ে একটুখানি সিঁদুর টিঁদুর পরবো এখন। তারপরে বলো তোমরা কেমন আছো বলো। তোমরা কিন্তু বন্ধুরা ভিডিও দেখছো না এখন, অনেক অনেক আগে আগে সবাই ভিডিওগুলো দেখতে, এখন কিন্তু ভিডিওগুলো কেউ দেখছো না, ঠিক আছে? সবাই একটু ভিডিওগুলো দেখো, দেখে আমার পাশে থাকো। আমি তো প্রত্যেক দিন ভিডিও ছাড়ি, প্রত্যেক দিন, ঠিক আছে? তাও তোমরা কোথায় যেন হারিয়ে যাচ্ছ। আগে মাসি কচি কচি ঠাকুরপোরা কোথায় যেন হারিয়ে যাচ্ছে, ঠিক আছে? ভিডিওগুলো দেখো, দেখে একটু কমেন্ট টমেন্ট করো সবাই, বুঝেছো? হয়ে গেছে, এখন একটুখানি সিঁদুর পরবো, পরলে আমার হয়ে যাবে। কোথায় গেল আমার কোটোটা? পেয়ে গেছি। সাজুগুজু করছি, দেখছো? সাজুগুজু করে রাতে কিন্তু লাইভে আসবো বন্ধুরা, ঠিক আছে? সবাই আসবে, রাতে লাইভে আসবো, বুঝছো? দেখো হয়ে গেছে করা। হয়ে গেছে আমার সাজুগুজু করা হয়ে গেছে। এখন কেমন লাগছে? একদম নায়িকা নায়িকা লাগছে, দেখছো? আচ্ছা যাই হোক বন্ধুরা, অনেক অনেক ভালো থেকো, অনেক অনেক সুস্থ থেকো। আর ভিডিওগুলো দেখো, দেখে লাইক টাইক করো সবাই। আর রাতে লাইভে আসবো, কেমন ভিডিও দেখতে চাও অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে, ঠিক আছে? আমি সেজে গুজে জামা প্যান্ট পরে সাবধান করে, কি মিষ্টি, আচ্ছা একটা মিষ্টি আছে, দগো বলছে খেয়ে নেবো, তা বলছি খাই না, ওতে কী হয়েছে না। আর রাতে লাইভে আসবো, ভোর হচ্ছে 4টের সময় লাইভে আসছি, ঠিক আছে? সবাই আসবে। আর কেমন ভিডিও দেখতে চাও অবশ্যই কমেন্ট করে সবাই জানাবে। আর ভিডিওগুলো কেমন হচ্ছে সেগুলো জানাবে, ঠিক আছে? আমি শর্ট ভিডিওগুলো দিচ্ছি, আর শর্ট ভিডিওগুলো দেখছো তোমরা, ভালো লাগছে, আমার খুব ভালো লাগছে, এইভাবে পাশে থাকো। আর যারা নতুন আছে চ্যানেলটিকে সাবস্ক্রাইব, এখানে দেখো সিঁদুর ভরে গেছে মনে হচ্ছে, যারা নতুন আছে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাও, আর এইভাবে আমার পাশে থেকো তোমরা, ঠিক আছে? নাইটিটা হাতা কাটা নাইটি পরে নিয়েছি, সেটা দেখতেই পেলে। একদম নাইটিটা কেমন হয়েছে বন্ধুরা একটু কমেন্ট করে জানাবে, ঠিক আছে? এরকম নাইটি মানে পরলে কেমন লাগে আমাকে একটু দেখে বলবে, ঠিক আছে? একদম নাচ দেখালাম, দেখো কেমন লাগছে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে, ঠিক আছে? আর বেশি বড় করতে যাচ্ছি না আমি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। একটা লাইক করে দিও আমার কচি, বিশেষ করে আমার কচি ঠাকুর পর একটা লাইক করে দিও। দেখো হাতে সিঁদুর ভরে গেছে, কত সিঁদুর ভরে গেছে, ঠিক আছে? আমি প্রত্যেকদিন ভিডিও ছাড়ছি, তোমরা অবশ্যই দেখে নেবে। আর যারা নতুন আছো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে, বৌদির ভিডিও দেখতে একদম খুব মজা, ঠিক আছে? আর ভিডিওগুলো দেখো, ভালো ভিডিওগুলো দেখো, দেখে নাও। বৌদি এখন আর বিছানায় মানে ওষুধ খেয়ে বিছানায় মোতা বন্ধ হয়ে গেছে, ঠিক আছে। এখন আর বিছানায় বৌদি আর মোতে না, ঠিক আছে। আগে মরতো, এখন আর মোতে না বিছানায়, কারণ কি বলতো ওষুধ এনে দিয়েছে তো, এখন বিছানায় মোতা বন্ধ হয়ে গেছে, বুঝতে পারছো? সবাইকে টাটা, ভালো থেকো, সুস্থ থেকো, আবার নতুন ভিডিও নিয়ে আসবো। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থেকো, ঠিক আছে। আর যারা যারা কাছে থেকে দেখছো তারা একটা লাইক করে দেবে, যারা দূরে থেকে দেখছো তারা দুটো লাইক করবে, ঠিক আছে। সবাইকে টাটা।